বন্ধুরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল Soumavo's Creations। চলে গেছিলাম সকাল সকাল কারখানা, আর কারখানার কি কি কাজ হচ্ছে তো তারই আপডেট নিয়ে আর ছোটোখাটো কিছু টিপস নিয়ে আজকের এই ভিডিও। তোমরা অনেকেই প্রশ্ন করো যে এরকম রিলিফ যে মূর্তিগুলো হয় সেগুলো বোর্ডের সাথে দাদা আটকাও কি করে? কাই পাউডার মানে তেঁতুল বীজের আঠার মধ্যে ন্যাকড়া ভিজিয়ে এবং ন্যাকড়াকে লেই করে করে কিন্তু এরকম করে পিকচারের পেছন দিকে ভালো করে লাগিয়ে নেওয়া হয় এবং আমাদের পিকচার মজবুতির জন্য ভেতরে তারও দেওয়া থাকে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। এরকম তার দিয়েও পেছনে কিন্তু বেঁধে আটকে রাখা হয়, প্লাস এই আঠার মজবুতি তো থাকেই। আর পিকচার জিনিসটা যেহেতু অত্যন্ত পাতলা হয় সেহেতু কিন্তু এরকম পিস পিস হয়। যেমন ধরো নিচের পোর্শনটা পুরো আলাদা, সিংহর লেজ আলাদা এবং দুর্গার ওপর দিক কিন্তু পুরো আলাদা, হাতগুলো তো আরোই আলাদা, যেরকম তোমরা দেখেছো। নিচের পোর্শন অমনি করে আঠা দিয়ে পেস্ট করে নেওয়ার পর কিন্তু সেমভাবে ওপরের পোর্শনও এমনি করে আঠা দিয়ে বসিয়ে নেওয়া হয়। একটা ছোট্ট কাজ, তোমরা দাম শুনে অনেকেই বহু আজে বাজে কথা বলো, কিন্তু এই কাজের পেছনে ঠিক কতটা খাটনি রয়েছে সেটা আমরা যারা মিলে কাজটা করি তারাই কিন্তু জানি। এখানে 3 সেট দুর্গার হাত রয়েছে আর একটা একটা করে এবার হাত লাগিয়ে নেওয়ার পালা ছিল। রিলিফ মূর্তি এরকম করে হাত সেট করে নেওয়া হয়েছে এবং আঠাগুলো না শুকানো অবধি কিন্তু এরকম তলায় কাঠের কুচির ঠেকা দিয়ে রাখা হয়েছে। সিঙ্গেল দুর্গা মূর্তির দাম পড়বে মোটামুটি ৮,০০০ টাকা মতো ফ্রেম নিয়ে, যেরকম তোমরা দেখলে। আর এই রকম ফুল সেট দুর্গা মূর্তি আগেও বলেছি, তোমরা আজে বাজে বলেছো, আবারও বলছি, ১৩,৫০০ টাকা ফুল ফ্রেম নিয়ে। দুর্গাপুজোর পর এরকম আরও দুটো প্রতিমার বক্সের প্রতিমার অর্ডার রয়েছে, সেগুলোও কিন্তু ক্রমশ প্রকাশ্য, সেইগুলোতে হাত দেওয়া হবে সেই কালী পুজোর পরই। ত্রিপুরা যাবে একটি এবং একটি বোধহয় কলকাতা যাবে। জগা কাকা এখানে রাধাকৃষ্ণর রিপেয়ারের কাজ চলছিল, সামনে জন্মাষ্টমী আসছে আর এই মূর্তি দুটো কিন্তু ফাইবারের রং করে ফিনিশ হয়ে যাবে। তো পিকচারের কাজগুলো দেখতে এতই ভাল লাগে যে বারবার মনে হয় ক্যামেরা ওই দিকেই নিয়ে যাই। কারখানায় তো অন্য কাজ হচ্ছেই, এখনও অভয়াকা আসেনি, অভয়াকারা বাইরে কাজ করছে। বাইরে কাজ বোধহয় শেষ হয়ে গেছে, অভয়াকা বাড়ি গেছে, দুদিনের মধ্যেই ঢুকবে হয়তো। দুটো ফ্রেমই প্রায় মোটামুটি সেটিং রেডি। মনা কাকা টুকটাক ফিনিশের কাজ করছিল, জগা কাকা করছিল রাধাকৃষ্ণর কাজ, আর এইদিকে এই তিনটে মডেল কিন্তু রঙের কোট চলছে। রং হলে আমাকে সেট পার্ট দিতে হবে। কারখানার সব কাজ তো দেখেই নিলে, এবার চলো আমার বাড়ির কাজ দেখানো যাক। 7টা 7:30টার দিক থেকে আমি লেগেছিলাম আমার কাজে। তিনটে মূর্তি নিয়ে বসেছিলাম, মোটামুটি মাটির কাজ শেষ করে আমি প্রায় রং করার জায়গায় নিয়ে আসবো বলে।
এই মেশিনটা গৌতম আমাকে দিল এবং বলল, সৌম্যদা এটা তোমার কাজে লাগতে পারে। আর সত্যি মেশিনটা অত্যন্ত কাজের, নিমেষে শুকিয়ে যাচ্ছে। আমি ড্রায়ার ইউজ করতাম, তোমরা হয়তো দেখেছো, কিন্তু এই জিনিসটা কিন্তু তার থেকেও বেটার, মানে আরও তাড়াতাড়ি কাজের জন্য। আর আমার যেহেতু মানে কাজে যখন বসি তখন মনে হয় যে কতক্ষণে শেষ করবো আর দেখবো ফিনিশ হয়ে কেমন লাগছে। তো আমার মতো হুচুকে ছেলের জন্য এই মেশিনটা একদম যথাযথ পারফেক্ট। গৌতম ঘোষকে আরও একবার thank you. ওর যেহেতু কাজে লাগবে না, ও সেহেতু আমাকে দিয়ে দিয়েছে ব্যাপারটা। এটা বোধহয় ওই সোনার ঝাল করার কোনো একটা জিনিস, সোনার দোকানে আমি দেখেছি, কিন্তু আমি কখনো এটা ইউজ করবো এরকম ভাবিনি। তো মূর্তিগুলো আমি এমনি করে শুকিয়ে নিয়েছিলাম। ওয়েদারের অবস্থা তো খুব খারাপ, বৃষ্টি হচ্ছে চারদিকে, আর আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য ঠাকুর ঠিক মতো শুকাচ্ছে না। গণেশগুলো একটা একটা করে দেখাবো। আর যেহেতু এটা সামনের রবিবার ডেলিভারি আছে, এটা কৌশিকদার গণেশ, পাঞ্জাবি পরা গণেশ হবে, আর পাশেই সৌমাভ মাল মানে তাতাইয়ের গণেশ, আর শিবটা হচ্ছে প্রসেনজিৎ দাস শিব। শিবের মুখ ঠিক করতে হবে। ওই দুটো পরিষ্কারের কাজ শেষ করে শিবটা নিয়ে বসেছিলাম। ঘড়ির কাঁটায় রাত 3টে, আমার কাজ ছাড়ার সময়, কারণ এবার আমাকে ঘুমাতেই হবে। <laughs> সকাল থেকে আবার দৌড়াদৌড়ি করতে হবে। ভিডিও করলে অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো।